আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে জিনিসটা দেখতেছেন এটা বাংলা মাইকের ইউনিট। এটা একটা মসজিদের বাংলা মাইকের ইউনিট। এটা সমস্যা বাজে না, সম্ভবত কয়েলের সমস্যা হইতে পারে, দেখা যাক। এটা হইতেছে কয়েল, লাল যেটা দেখতেছেন, আর ওইটা হইল ম্যাগনেট। কয়েলটা মিটারে মাপ দিয়ে দেখতে হইব কন্টাক্ট আছে কিনা। কন্টাক্ট নাই, মিটারের কাঁটাই লড়ে না। এই জায়গা থেকে মিসিং হয় অনেক সময়। আবার ওই পাশে আরেকটা আছে লাইন, এই জায়গা থেকেও হয় মিসিং। এই জায়গা থেকে মিসিং হইলে বাজবে না। দেখেন আবার মাপ দিয়ে দেখাই, কন্টাক্ট নাই, মিটারের কাঁটা লড়ে না। দেখেন একটু ঝালাই দেই, এই জায়গায় মিসিং আছে। ঝালাই শেষ, মাপ দিয়ে দেখা যাক। এই যে কন্টাক্ট দেখাইতেছে মিটারে, ঠিক হয়ে গেছে। এখন ফিটিং করে বাজায় দেখব বাজে কিনা। ম্যাগনেটে কয়েল বসানোর ক্ষেত্রে একটু খেয়াল করবেন, আর এই উপরের ঢাকনা লাগানোর সময় একটু খেয়াল করবেন যে কয়েল টাল হয়েছে কিনা। যদি টাল হয় তাহলে একটু সমস্যা করব আওয়াজ দিতে, গ্যার গ্যার ফের ফের করব যদি টাল হয়ে বসে কয়েল। সব সময় পাশে থাকবেন, পাশে রাখবেন। সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।